আজকে দেখাবো আপনাদেরকে বিগ বাজেটের ভেতরে একটি Necklace, আটত্রিশ গ্রাম ষাট পয়েন্টের ভেতরে শুরু করে আজকে নেকলেসটির ডিজাইনটি দেখাবো। ও টোয়েন্টি ওয়ান কে গোল্ডের ভেতরে আজকের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর ছেলেদের জন্য মোটা চেনের Chain একটি দেখাবো, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান কে গোল্ডের ভেতরে গাইস। আর এগুলোর প্রাইসটি কীরকম আসবে সেটা কিন্তু থাকছে আজকের ভিডিওতে। আর আজকের রেটটি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, এই মোটা চেনটির প্রাইস। তার পাশাপাশি এত সুন্দর আপুদের জন্য একটি কিউট Necklace বিগ বাজেটের। অনেক আপুরাই চাচ্ছিলেন এরকম বিগ বাজেটের ভেতরে Necklace, বড় বাজেটের ভেতরে তিন ভরি সাড়ে তিন ভরির ভেতরে। আজকে সেই ডিজাইনগুলোই আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশি টাকায়, তার পাশাপাশি ডলারে কত আসবে সেটা কিন্তু থাকছে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে দেখাচ্ছি, বিশেষ করে আপুদের কালেকশনটি দেখাচ্ছি ভিডিও শুরুতে। আপুদের জন্য এই নেকলেসটি সাড়ে তিন ভরির কাছাকাছি আছে, আটত্রিশ গ্রাম ষাট পয়েন্টে আপনারা কিন্তু এই নেকলেসটি পাচ্ছেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর টোয়েন্টি ওয়ান কে গোল্ডের ভেতরে। আর এটি হচ্ছে দুবাই কালেকশনের। আপনাদেরকে যদি ওজনটি দেখাই, রিয়েল ওজনটি আটত্রিশ গ্রাম ষাট পয়েন্টেই আপনারা কিন্তু এই ডিজাইনটি পাবেন আমাদের কাছে। আর প্রাইসটি আসবে আজকের রেটটি, যে সকল আপুরা নিতে চান এই ডিজাইনটি, আজকের রেটটি হচ্ছে চার হাজার নয়শো দুই ডলার। আর বাংলাদেশি টাকায় যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন আজকের রেটটিতে ছয় লাখ বারো হাজার সাতাত্তর টাকা হলে আপনারা কিন্তু এই নেকলেসটি পাবেন। আর আমাদের ভাইদের জন্য আছে এই চেনটি টোয়েন্টি ওয়ান কে গোল্ডের ভেতরে। অনেক ছেলেরা এরকম মোটা Chain পছন্দ করেন, তাদের জন্য আসলে এই ডিজাইনটি। আপনারা যদি এই ডিজাইনটি নিতে চান অবশ্যই চলে আসবেন। আর ওজনটি যদি আপনাদেরকে দেখাই, চব্বিশ গ্রাম পঞ্চান্ন পয়েন্ট আছে এই ডিজাইনটির ওজন। আর প্রাইসটি আসবে তিন হাজার একশো সতেরো ডলার হলে আপনারা নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় তিন লাখ নব্বই হাজার টাকা হলে আপনারা এই ডিজাইনটি পাচ্ছেন আমাদের কাছ থেকে। সো আজকের একটি জানিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ।